ঈদগায় যে আমরা যাব, ঈদগার যাওয়ার পরে ঈদের নামাজ পড়ি আমরা। তো ঈদের নামাজটাও অনেক ভাইয়ারা যেহেতু বছরে একবার দুইবার হয় পেঁচ লাগায় ফেলায়, আমি দেখাই দিই নাকি শুধু দেখাই দিতেছি। দুই রাকাত নামাজ পড়বো আমরা। নিয়ত মুখে বলা জরুরি না, আসল নিয়ত দিলে। আসল নিয়ত যদি কেউ মুখে বলে গোনা হবে না। আমি অনেক কথার প্রশ্নের জবাব দিয়ে দিয়েছি, কিন্তু আসল নিয়ত দিলে, কেউ যদি মুখে বলে তো বললে গোনা হবে না, বলতে পারবো। তো নিয়ত হয়েছে, ঈদের নামাজের নিয়ত করছেন, ঈদের নামাজটা ওয়াজিব নামাজ, ওয়াজিব নামাজ। প্রথমেই নিয়ত করে আপনি বলবেন আল্লাহু আকবার, জামাতের সহিত নামাজ পড়তেছেন ইমাম সাহেব আল্লাহু আকবার, মুক্তাদিরাও বলবে ইমাম সাহেবরাও বলবে, উভয়ে হাত বাঁধবে। হাত বাঁধার পরেই মুক্তাদি এবং ইমাম উভয়ে সানা পড়বে। উভয়ে কী করবে? সানা। সানা পড়ার শেষ ইমাম সাহেব হাত উঠাবেন, মুক্তাদিরাও হাত উঠাবেন, আল্লাহু আকবার বলে হাত উঠাবে, হাত নামাই দিবে। কয়বার হইল? একবার। সানা পড়ার পরে কয়বার হয়েছে? ওই যে অনেকদিন পরে শুরু হয়েছে তো ওই যে ভুলে গেছি, খেয়াল করেন কয়বার হয়েছে? একবার। আবার আল্লাহু আকবার বলে হাত উঠাবে, হাত ছেড়ে দিবে, ইমাম সাহেবও মুক্তাদিও। কয়টা হয়েছে? তৃতীয়বার আবার আল্লাহু আকবার বলে হাত উঠাবে, এইবার আর হাত ছাড়বে না, হাত বাইদা ফেলাবে। বুঝাইতে পারছি ভাই? সবাই একসাথে পড়া শেষ। এবার ইমাম সাহেব আউযুবিল্লাহ বিসমিল্লাহ পইরা সূরা ফাতিহা পড়বেন, আওয়াজে সবাই শোনায় পড়বেন এবং ফাতিহা পড়ে আমিন বলবেন আস্তে। এরপরে একটা অন্য একটা সূরা মিলাইবেন, কেরাত পড়বেন। এখানে মুক্তাদির কোনো কাজ নাই, একটা জায়গায় কাজ আছে। ইমাম সাহেব যখন আস্তে আমিন বলবেন, মুক্তাদিরাও আস্তে আমিন বলবেন। এছাড়া কেরাত পড়ার ক্ষেত্রে মুক্তাদির কোনো কাজ নাই। দিয়ে অন্য নামাজের মতোই রুকু হবে, রুকুর থেকে উঠবে, সাজদা করবে কয়টা? দুইটা। এরপরে দাঁড়ানো, দাঁড়াবে, দাঁড়ায় ইমাম সাহেব সবাই দাঁড়ায় গেছে। দাঁড়ানোর পরে ইমাম সাহেব প্রথমেই সূরা ফাতিহা পড়বেন, মুক্তাদিরা পড়বে না। ফাতিহার পরে আস্তে আমিন বলবেন, মুক্তাদিরাও আস্তে আমিন বলবেন। এরপরে কেরাত মিলাবেন ইমাম সাহেব, মুক্তাদিরা কেরাত পড়বে না। কেরাত পড়া শেষ, ইমাম সাহেব বলবেন আল্লাহু আকবার বলে হাত উঠাইবেন, মুক্তাদিরাও সকলে একসাথে আল্লাহু আকবার বলে হাত উঠাবে, হাতকে আবার সাইরা দিবে। কয়বার হয়েছে? এক। দ্বিতীয় রাকাতে দ্বিতীয়বার আবার আল্লাহু আকবার বলে হাত উঠাবে, সবাই একসাথে আবার হাত ছেড়ে দিবে। কয়বার হইল? দুইবার। তৃতীয়বার আবার আল্লাহু আকবার বলে হাত উঠাবে, সবাই একসাথে, এরপর আবার হাত ছেড়ে দিবে। কয়বার হইল? তিনবার। চতুর্থবার আল্লাহু আকবার বলে আর হাত উঠাবে না, রুকুতে চলে যাবে ইমাম সাহেব সহ মুক্তাদি সহ সবাই একসাথে। এবার রুকু, রুকু থেকে উঠবে, দুই সাজদা করবে, বৈঠক করবে, বৈঠকে তাশাহুদ, দুরুদ, দোয়া, এরপরে সালাম, দুই দিকে সালাম, নামাজ শেষ। নামাজের পর পরেই নামাজের পরে যদি কারো চা কোনো আমরা চাই তাহলে সবাই একসাথে কী করতে পারি? দোয়া করতে পারি চাইলে। এরপরে খুতবা হবে, খুতবা দুইটা খুতবা হবে। এই খুতবাটা সুন্নত, খুতবা দেওয়াটা দোয়া খুতবার আগে হইতে পারে, খুতবার পরে হইতে পারে, খুতবার আগে হইতে পারে, পরে হইতে পারে, সমস্যা নেই। চলেন, খুতবা দুইটা যে হবে এটা সুন্নত, দেওয়া সুন্নত, কিন্তু যখন খুতবা শুরু হয়ে যায় তখন শোনা আর সুন্নত না, শোনা ওয়াজিব। শোনা কি? আমি কি বুঝাইতে পারছি ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে সহিভাবে আমল করার তৌফিক দান করেন।